জলপিত বস্ত্র পরিধান, কত সুন্দর রূপের বর্ণনা। একমাত্র রূপে, তোমার রূপের কোনো সীমা নেই, তুমি অসীম, তুমি রূপে অসীম, তুমি গুণে অসীম, তুমি লীলায় অসীম, তুমি সব কিছুতেই অসীম, তোমার সীমা কেউ দিতে পারে না। কিন্তু ভক্তের দ্বারা তুমি পরাজিত হয়ে গেলে মা যশোদা তোমার সীমা দেখিয়ে ছেড়ে দিল। হ্যাঁ, মা যশোদা তোমাকে সীমা দেখিয়ে দিল যে তুমি অসীম। কোথায় তুমি অসীম? তুমি আমার ছেলে, আজকে আমি তোমাকে বাঁধবই বাঁধব। বেঁধে দেখিয়ে দিল। অসীমের সীমা নেই। ভগবান ভক্তের কাছে পরাজিত। ওই জন্য আমরা কীর্তন করি ভক্তৈর জিতত্তম। কীর্তনের মধ্যে দামোদর অষ্টকের মধ্যে শব্দটা আছে না, ভক্তৈর জিতত্তম। তিনি ভক্ত কর্তৃক যে পরাজিত হন, এটা তার জ্বলন্ত প্রমাণ। অসীমের সীমা নেই, কিন্তু পরাজিত হয়ে বন্ধন স্বীকার করতে বাধ্য হলো। ভক্তির জয় ডঙ্কা বেজে গেল। মা যশোদার নাম অনন্ত কোটি কালের জন্য সারা জগতে ছড়িয়ে গেল। ওই জন্য জগতে আর কেউ কোনোদিন দ্বিতীয় মা যশোদার কেউ কোনোদিন হতে পারে না। অনন্তকাল। জয় জয় যশোদা মাইয়া কি। একমাত্র মা যশোদা দ্বিতীয় আর কোনোদিন কোন কালে অনন্ত কোটি কালে আর কোনোদিন জন্মাবে না। ধ্রুব মহারাজ দ্বিতীয় কোনোদিন আর একটাও হবে না। প্রহ্লাদ মহারাজ জীবনে কোনোদিন আর দু নম্বর প্রহ্লাদ বলে আর কেউ জন্ম হবে না। যারা ভক্তির শ্রেষ্ঠতা প্রতিপাদন করে জগতের বুকে স্বর্ণাক্ষরে নাম খোদাই করে রেখে দিয়েছে। কাকে ভালোবেসে? আমার ভগবানকে ভালোবেসে জয় করে নিয়েছে। ওই জন্য ভগবান ভক্তের যে তত্ত্ব, ভক্তের কাছে তিনি পরাজিত হন, এটাও তার একটা গুণ। ভক্তের বশ্যতা স্বীকার করতে তিনি রাজি আছেন, এটাও তার একটা গুণ। তাহলে অহংকারী কোথায় ভগবান? ভগবান তো নিরহংকার, ভগবানের কোনো অহংকারই নেই। এই জিনিসগুলো আমাদেরকে শিখতে হবে। আমরা ভগবানকে পাওয়ার যোগ্যই নই। এক্ষুনি হাতে কলমে পরীক্ষা হয়ে যেতে পারে। যুধিষ্ঠির মহারাজের যজ্ঞে সকলকার পা ধোয়ানোর দায়িত্ব ছিল গোবিন্দের, কি ঠিক না? যদি যুধিষ্ঠির মহারাজ তুমি আমার পা ধোয়ানোর দায়িত্বটা দাও, তাহলে আমি তোমার যজ্ঞে থাকবো, না তো আমি তোমার যজ্ঞে থাকবো না। বললেন, গোবিন্দ তুমি যদি না থাকো তোমার সুখেই আমার সুখ। তুমি যদি মনে করো সকলের পা ধোয়ালে তুমি সুখী হবে, ওটাই কি আমার সুখ। এই না ভক্ত চরিত্র। হ্যাঁ, যখন নারদের মনে অহংকার হলো আমি সব থেকে বড় ভক্ত, ভগবান বুঝতে পারলেন নারদকে একটু টাইট দিতে হবে। নারদকে বুঝিয়ে সুঝিয়ে পাঠালো, আমার মাথায় শিরাপীড়া হয়েছে, আমার যন্ত্রণা হচ্ছে, তুমি যাও একটু। বলে কি করলে সারবে? বলে ভক্ত যদি চরণ ধুলি দেয়।
বলছে নারদ তুমি যদি একটু চরণ ধুলি, হা ছি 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 ছি, বিষ্ণু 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 বিষ্ণু। ভগবান দেখো পরীক্ষা হাতে কলমে হয়ে গেল। মানে তুমি মাথার যন্ত্রণায় মরো মারো, আমি কেন নরকে যাব? এই ভালোবাসা। তুমি মাথার যন্ত্রণায় মরো মরো, আমার কিছু যায় আসে না, আমি কেন তোমার চরণ ধুলি দিয়ে নরকে যাব? এই ভালোবাসা হলো কি? হ্যাঁ, মা যখন মা সন্তান দুজনেই জলে ডুবে যাচ্ছে, তখন মা কি করছে, কি করবে বলো তো? মা মনে করবে হে গোবিন্দ আমি মরি মরি, কিন্তু আমার সন্তান যেন বেঁচে থাকে। এটাই তো ভালোবাসা। আর নারদ মুনি কি বললো? ও বাবা, ব্রহ্মাজির কাছে গেলেন, সর্বনাশ, তোমার সাহস কি করে হলো আমার চরণ ধুলি নিয়ে তুমি গোবিন্দের মাথায় দেবে, আমি তো নরকে চলে যাব। শিবজি লাফিয়ে উঠলেন, ব্রহ্মা লাফিয়ে উঠলেন, সব ফিরে আসলো। গোবিন্দ বলে এইবার তোমার হেড অফিসে পাঠাবো, তোমাকে এবার আমি হেড অফিসে পাঠাচ্ছি। নারদকে বলে তুমি একবার ব্রজে গিয়ে দেখো না যদি তারা কেউ দেয়। যেই না নারদ গিয়েছে, সঙ্গে সঙ্গে বলে নারদকে চারিদিক থেকে ব্রজগোপীরা ঘিরে ধরেছে। বলে আমার গোবিন্দ কেমন আছে? তুমি তো সর্বত্র ভ্রমণ করো না, বলো না আমাদের গোবিন্দ, আমাদের প্রাণ গোবিন্দ, আমাদের প্রাণেশ্বর কেমন আছে? সব ব্রজগোপীরা আকুল নয়নে কাঁদছে আর নারদ মুনিকে ঘেরি বেরি হয়ে ধরেছে। বলে গোবিন্দ এখন ভালো নেই। আর যেই বলেছে ভালো নেই মানে আরো বলেছে কি হয়েছে আমার গোবিন্দের? বলে গোবিন্দের মাথার যন্ত্রণা হচ্ছে। বলছে কি করলে সারবে? বলছে যদি কেউ তার চরণ ধুলি দেয় তাহলে গোবিন্দের মাথার যন্ত্রণা সেরে যাবে। যেই না বলেছে গোবিন্দ মাথার যন্ত্রণায় যদি কেউ চরণ ধুলি দেয়, তখন ব্রজগোপীরা তার ওড়ানিটা ছিঁড়ে নিয়ে তাড়াতাড়ি পেতে দিয়ে সবাই মিলে চরণ ধুলি দিচ্ছে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, যেন আমার গোবিন্দ সুস্থ থাকে, গোবিন্দ যেন অসুস্থ না হয়ে পড়ে। আমরা নরকে যাই যাব, গোবিন্দ যেন সুস্থ। বলুন ভালোবাসা কোথায় আছে? গোবিন্দের প্রতি ভালোবাসার প্রকৃষ্ট নিদর্শন কি? গোবিন্দ পরীক্ষা করে নিলেন যে দেখো নারদ, তুমি বলছে আমি বড় ভক্ত, তারা নরকে যাওয়ার ভয় করে না, আমি সুখী থাকি এটাই তারা চায়। আর তোমরা কি চাইলে? আমার যন্ত্রণা হয় হোক, আমি মরি মরি, তোমরা নরকে যেতে রাজি নও। ভগবানের কাছে চালাকি, ভগবান একদম ছেঁকে মানে কোষ্ঠী পাথরের মতো যাচাই করে নেবে ভক্তকে। সেই সব ভক্তের কাছে ভগবান পরাজিত হয়, সেই সব ভক্তের কাছে ভগবান বশ্যতা স্বীকার করতে বাধ্য। সেই সব ভক্তের কাছে বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়। তার জ্বলন্ত প্রমাণ যেদিন অম্বরীশ রাজার দম্ভকে চূর্ণ করবার জন্য, যখন কারোর ভক্তিটা সুন্দর হয় না, তখন দেখবে অনেকের হিংসা হয়। খুব মন দিয়ে শুনবে, ভাগবতের মর্ম মর্ম কথা। যখন কারোর ভক্তিটা খুব সুন্দর হবে, দেখবে তুমি না চাইলেও তোমার কতজনে হিংসা করবে, তুমি কারণ খুঁজে পাবে না। আচ্ছা, আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, আচ্ছা আমি তো কারোর কোনো নিন্দা করিনি, আচ্ছা আমি তো কারোর কোনো কথাই থাকি না, তাহলে কেন আমার প্রতি এত খারাপ মনোভাব নিয়ে আমার প্রতি এরকম হিংসা কেন করছে? এর জন্য কোনোদিন ভেঙে পড়বে না। যদি তোমার ভজন ভালো হয় তাহলে অটোমেটিক যারা ভজনশীল নয়, যারা কলির কবলে পড়ে রয়েছে, যারা মায়ার কবলে পড়ে রয়েছে, তারা তোমার প্রতি একটা দ্বেষ ভাব তাদের মধ্যে জাগ্রত হবে, তাদের মধ্যে একটা ঈর্ষা ভাব, একটা হিংসার বীজ বপন হবে, অটোমেটিক তারা হিংসা করবে। ঠিক যেমন অম্বরীশ মহারাজের যশ সারা ত্রিভুবন ছেয়ে যাচ্ছে, তার বৈষ্ণবতার কথা সারা জগৎ ছেয়ে যাচ্ছে, দুর্বাসা মুনি আর এই এত প্রশংসা সহ্য করতে পারে না। দুর্বাসা মুনি কি ভগবানের ভক্ত নয়? ভালো করে বলুন, দুর্বাসা মুনি কি ভগবানের ভক্ত নয়? দুর্বাসা মুনি সহ্য করতে পারলেন না, হৃদয়টা জ্বলে উঠল। হ্যাঁ, তোমার এত বড় ভক্ত, তুমি এত বড় ভক্ত, পরীক্ষা নেব আজকে, তুমি কত বড় ভক্ত, এইবার তোমায় পরীক্ষা নেব। তাকে দমানোর জন্য দুর্বাসা মুনি ছল করে পারনার টাইমেই আসলেন। দেখুন, কপটতার দ্বারা কখনো কোনোদিন মহৎ কাজ হয় না, চালাকির দ্বারা কখনো মহৎ কাজ হয় না। ভজন করতে এসে ভজনশীল বৈষ্ণবকে দমিয়ে দেব, তাকে নিচে নামিয়ে দেব, তার নামে নিন্দা করে দেব, তার নামে সমালোচনা করে দেব, আমি বড় হয়ে যাব, এসব নোংরা নিয়ে ঘাটাঘাটি, এ তো পচা দুর্গন্ধ, এসব ভজন রাজত্ব নয়। ভজন রাজত্ব যদি শিখতে হয় সাধুদের সঙ্গ করুন, যথার্থ সাধুর সঙ্গ করুন। এই ভাগবত কথাগুলো আজকে যা শ্রবণ হচ্ছে এগুলো চিন্তা করুন, আজকের কি কি পয়েন্ট শ্রবণ হলো। দুর্বাসা মুনি ঈর্ষান্বিত হয়ে আসলেন, মনে মনে ঈর্ষা নিয়ে আসলেন, একদম রেডি হয়ে আসলেন, আজকে তোমাকে আমি দেখে নেব তুমি কত বড় ভক্ত হয়েছ বলে দুর্বাসা মুনি যেই আসলেন, অম্বরীশ মহারাজ একবার সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, সঙ্গে সঙ্গে প্রণাম করলেন। প্রণাম করার সঙ্গে সঙ্গে আসুন আসুন, কি সৌভাগ্য আমার, বলছে দুর্বাসা মুনি, বলছে অম্বরীশ আজকে আমি তোমার কাছে পারণা করতে চাই। বলে এই তো সৌভাগ্য, পারণার দিনে কোনো বৈষ্ণব পাওয়া এ তো বড় ভাগ্যের কথা। তো বলছি তাহলে পারণের তো টাইম হয়ে এসেছে। বলছি না না, আমি একটু গঙ্গা স্নান করে আসি, গঙ্গা স্নান করে এসে পারণা করবো।
ছলনা, পুরোপুরি ছলনা। কেন? পারণার টাইম অতিক্রান্ত হয়ে যাক, পারণার টাইম অতিক্রান্ত হয়ে যাক, তারপর আমি তোমাকে অভিশাপ দিয়ে দেব। বুঝলেন কি? বুঝতে পারছো? তো সঙ্গে সঙ্গে স্নান করছে, ওরা আসছে না, মনে মনে জানছে টাইমটা ওভার হয়ে যাচ্ছে, যা। এখন অম্বরীশ মহারাজ ছটফট করছে যে পারণা যদি অতিক্রম হয়ে যায় তাহলে একাদশী ব্রতের ফল তো নষ্ট হয়ে যাবে, আমি তো ধর্ম সংকটে পড়ে যাব। এদিকে অতিথি দুয়ারে এসেছে, বলেছে তোমার সঙ্গে পারণা করব, তাকে যদি অতিক্রম করি তাহলে ধর্ম সংকট, আবার যদি পারণা যথার্থ টাইমে না করি তাহলে একাদশীটা নষ্ট হয়, সেটাও ধর্ম সংকট। তাহলে দুদিকে জ্বালা। তাহলে অম্বরীশ মহারাজ তখন দিব্যদ্রষ্টা মুনি ঋষিগণ ব্রাহ্মণগণের কাছে প্রশ্ন করলেন, আপনারা তো বেদজ্ঞ ব্রাহ্মণ, আপনারাই বলুন এ মুহূর্তে আমার এখন কি করা উচিত? সবকিছু বুঝে মুনি ঋষিগণ শাস্ত্র অনুযায়ী বললেন, আপনি এখন ভগবানের চরণামৃত পান করুন। ভগবানের চরণামৃত পান করেন, এই টাইমের মধ্যে করলে আপনার পারণা রক্ষা হবে। আবার চরণামৃত পান করলে কোনো বৈষ্ণব অতিথির অপমানও করা হয় না, কারণ আমি অন্য কিছু পান করি নাই, আমি ভগবানের চরণামৃত সেবা করেছি। চরণামৃত সব সময় যখন খুশি তখন পাওয়া যায়, অতএব এই টাইমের মধ্যে আপনি চরণামৃত নিয়ে নিন, আপনার পারণাও হলো, আবার ভগবানের সম্মান রক্ষা হলো, আবার অতিথিও কোনো অসম্মানও হলো না। সেই মতো চরণামৃত যেই পান করেছেন দুর্বাসা মুনি জানতে পেরেছে। সেই সময় এসে বলছে, রে মূর্খ, তোমার এত বড় ভক্ত অভিমান, তুমি এত বড় বৈষ্ণব হয়ে গেছো, আমাকে তুমি অপমান করো, দেখাচ্ছি আজকে তোমাকে মজা। বলে সঙ্গে সঙ্গে মাথা থেকে জটা ছিঁড়ে মন্ত্রপুত করে একটা কৃত্তা দৈত্য সৃষ্টি করলেন। আর সেই দৈত্যকে বললেন, এই দুষ্টকে বধ করে দাও। যেই না মুখ থেকে বলেছে, সেই কৃত্তা সঙ্গে সঙ্গে ওখানে চক্রদেব আবির্ভূত হয়ে গেলেন। চক্রদেব এত ভীষণ তেজ, সেই চক্র ওই কৃত্তাকেই বধ করে দিলেন। এবং সেই চক্র সঙ্গে সঙ্গে দুর্বাসা মুনির দিকে ছুটতে লাগলেন। দুর্বাসা মুনি সেই চক্রের তেজ সহ্য করতে না পেরে দুর্বাসা মুনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কৃষ্ণ ভক্ত অম্বরীশ মহারাজ ততক্ষণে নির্বিকার, বিকার নেই। এত কিছু চোখের সামনে ঘটে গেল, সঙ্গে সঙ্গে দেনান্দার অভিশাপ। অম্বরীশ মহারাজ বুঝতে পারেনি যে হঠাৎ এইরকম বিনা মেঘে বজ্রপাত নেমে আসে। এ তো প্রাণ মাফিক এসেছে, কিন্তু অম্বরীশ মহারাজ এত কুটিল মন তো তার নয়, কিছুই জানে না। হঠাৎ দর্শন, হঠাৎ এরকম ঘটনা, হঠাৎ ক্রোধান্বিত, হঠাৎ অভিসম্পাত, হঠাৎ কৃত্যা সৃষ্টি, হঠাৎ চক্রের আবির্ভাব, হঠাৎ চক্র মেরে দিল কৃত্যাকে চোখের সামনে দাঁড়িয়ে দেখছে, কিন্তু গোবিন্দের স্মরণ করছে, কোন নির্বিকার। এই হলো কৃষ্ণ ভক্তের চরিত্র। সঙ্গে সঙ্গে দুর্বাসা বিকারগ্রস্ত হয়ে ছুটেছে।
কার কার কাছে গেছে আপনারা সবাই জানেন। ব্রহ্মার কাছে গেছে, শিবের কাছে গেছে, লাস্টে বিষ্ণুর কাছে গিয়েছে। বিষ্ণুর কাছে গিয়ে বলছে যে আপনি কৃপা করে রক্ষা করুন, আপনার চক্রের হাত থেকে আমাকে রক্ষা করুন। বিষ্ণুদেব ভগবান বললেন আমি পারবো না। কেন প্রভু, আপনারই তো চক্র, আপনি ছাড়া পারবে কে? বলছে আমি পারবো না। বলে কেন? বলে আমি ভক্তের কাছে পরাজিত। এই হ্যাঁ, আমি ভক্তের, আমি হি অসঙ্গ হি অস্বতন্ত্র ইব দ্বিজ, হ্যাঁ অহং ভক্ত পরাধীন। কি বললো? অহং ভক্ত পরাধীন, আমি আমার ভক্তের কাছে পরাধীন। হি অস্বতন্ত্র ইব দ্বিজ, হে ব্রাহ্মণ আমি অস্বতন্ত্র নয়, আমি স্বতন্ত্র নই, আমিও হ্যাঁ ভক্তের কাছে পরাজিত। তার প্রমাণ কি? আচ্ছা তুমি তো ব্রহ্মার কাছে গিয়েছিলে? বলে হ্যাঁ গিয়েছিলাম। তুমি তো শিবের কাছে গিয়েছিলে? বলছে হ্যাঁ গিয়েছিলাম। তারা কি তোমার রক্ষা করবার জন্য দায়িত্ব নিয়েছিল? বলে না তো নেয়নি। বলে তাহলে? বলছে তারা কেন তোমার রক্ষা করতে পারলো না জানো? তারা তোমাকে রক্ষা করতে পারেনি, তারা পরাজিত, আমার কাছে তারা পরাধীন, আমার অধীন। আমার অধীন যেহেতু, তাই আমার চক্রের হাত থেকে তোমাদেরকে বাঁচাতে পারলো না। আর আমি আমার ভক্তের কাছে পরাধীন, তাই ভক্তকে টপকে আমি তোমাকে রক্ষা করতে পারব। এই হলো ভগবান গৌর প্রেমানন্দে হরি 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 বল। এই হলো ভক্ত। আমি তোমার, সেই জন্য আমি একটাই কথা বলতে পারি, তোমাকে আমি একটা সৎযুক্তি দিচ্ছি। বিষ্ণুদেব ভগবান বললেন তুমি এখন যার চরণে অপরাধ করেছো সেই একমাত্র তোমাকে রক্ষা করতে পারে। দুর্বাসা মুনি ছুটতে ছুটতে যখন এসে অম্বরীশ মহারাজের সামনে আসলেন, ততক্ষণ এক বৎসর কাল, এক বৎসর নিরাহারে পারনা শূন্য হয়ে সবকিছু ভুলে দাঁড়িয়ে আছে, নিজেকে অপরাধী মানছে, আমি বৈষ্ণব চরণে অপরাধ করছি। এই হলো ভক্তি চরিত্র। সত্যি কি বৈষ্ণব চরণে অপরাধী তিনি? অম্বরীশ মহারাজ কি অপরাধী? কোনো কিছুই জানে না, কিন্তু নিজেকে অপরাধী। হায় হায়, অতিথি আমার দুয়ার থেকে ফিরে গেল, আমার কত বড় অপরাধ হয়ে। এই হলো বৈষ্ণব চরিত্র। ফিরে এসে দুর্বাসা মুনি সাষ্টাঙ্গে চরণে পড়ে গেলেন। অম্বরীশ মহারাজ কোলে করে তুলে আলিঙ্গন করলেন। কিরকম বৈষ্ণবতা! দুর্বাসা মুনি হৃদয় ফেটে, চোখ ফেটে জল বেরিয়ে আসলো। এ কি বৈষ্ণবতা, এ কি! যাকে আমি শত্রু বলে মারতে গেলাম, সে বলছে আপনি আমার পরম বন্ধু, আপনি আমার হৃদয়ে আসুন বলে আলিঙ্গন করলেন। ততক্ষণে চক্র দৌড়ে আসছেন। দুর্বাসা মুনি বলছে আমাকে ওই চক্রের হাত থেকে রক্ষা করো, রক্ষা করো অম্বরীশ, আমাকে আমার চক্রের হাত থেকে রক্ষা করো। অম্বরীশ মহারাজ বললেন আপনি আমার পিছনে আসুন।
অম্বরীশ মহারাজ বললেন, আপনি আমার পিছনে আসুন। এবার হাত জোড় করে অম্বরীশ মহারাজ চক্রদেবকে স্তবস্তুতি করে বলছেন, হে চক্রদেব, জীবনে যদি আমি কোনো দিন কোনো কারণে ভগবানের জন্য কিছুমাত্র স্তবস্তুতি বা যদি ভজন করে থাকি, সেই ভজনের বলে আমি আপনার কাছে অনুরোধ করছি, এবারের মতো দুর্বাসা মুনির প্রাণ ভিক্ষা দিন। যেই না বলেছে, সঙ্গে সঙ্গে চক্রের তেজ আস্তে আস্তে কমে গেল, চক্রদেব অন্তর্ধান হয়ে গেল এবং দুর্বাসা মুনির প্রাণ ভিক্ষা হয়ে গেল। জয় জয় মহারাজ অম্বরীশ কি, অম্বরীশ মহারাজ কি, অম্বরীশ মহারাজ কি। এই হলো ভাগবত, এই হলো বৈষ্ণব চরিত্র, এই হলো জীবন চরিত্র। তাই কৃষ্ণ ভক্তের শুদ্ধভাবে ভগবানের নিকট প্রার্থনা করা উচিত। কি কি প্রার্থনা আমরা প্রথমে শুনলাম? প্রার্থনাটা শুনলাম, শ্রীবল্লভেতি বরদেতি দয়া পরেতি ভক্তি প্রিয়েতি ভবলুণ্ঠন কবিদেতি নাথেতি নাগশয়নেতি জগন্নিবাসে আলাপনং প্রতিপদং কুরু মে মুকুন্দ। হে মুকুন্দ, তুমি আমাকে সর্বদাই তোমার কীর্তনে ডুবিয়ে রাখো, আমাকে কীর্তন মুখর করে রাখো, আমার কীর্তন যেন আমার মুখ থেকে কোনোদিন বন্ধ না হয়ে যায়। যেদিন আমি কীর্তন ছাড়া হয়ে যাব, সেদিন আমি প্রজল্পকারী হয়ে যাব, সেদিন আমি গ্রাম্য কথা কীর্তনকারী হয়ে যাব, আমি অসৎ হয়ে যাব, আমি দুষ্ট হয়ে যাব, আমি নোংরা হয়ে যাব। তাই তোমার চরণে প্রার্থনা, আলাপনং প্রতিপদং কুরুমে মুকুন্দ, তুমি সর্বদাই আমাকে কীর্তনরত করো, তুমি সর্বদাই আমাকে কীর্তনরত করো। দিনে রাতে নিশি জাগরণে সর্বদাই, কি ভোজনে কি শয়নে কি বা জাগরণে, অহর্নিশ চিন্ত কৃষ্ণ বলহ বদনে। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যশ্চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আবার যদি ভগবান কোনোদিন করুণা করে, আবার আমরা ভগবানের কথা শ্রবণ করব। এখন।